3 দিন আসলাম, আমাকে মিনিমাম একটা মাস টাইম দাও। তো একটা কথা।
মানুষের জন্যই তো হচ্ছে না, না আমাদের তো এখান থেকে তো খরচা আছে না।
হ্যাঁ
3-4টে দিন সময় দাও।
হ্যাঁ,
দেখো না, উনি তো আর খারাপ লোক না, দেখেছো তো তুমি?
ওনার বিজনেস টাইম, এটা বোঝার চেষ্টা করো। যে কোনো মানুষের কাজের টাইমটা তার লক্ষ্মী, মানে তার ইনকাম হয় ওটা থেকে। এটা প্লিজ অনুরোধ হাত জোর করে।
হ্যালো গাইস, তো আজকে একদম সকাল সকাল মেঘলা ওয়েদারে শিয়ালদা চলে যাচ্ছি। কার সাথে দেখা করতে যাচ্ছি সেটা তো ভিডিও শুরুটা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তার নতুন অ্যাড্রেসও রিভিল করবো, আরও অনেক কিছু জানাবো, সাথে থাকো।
আনফর্চুনেটলি রাজুদা আগে যে জায়গাটা বসছিল সেই জায়গাটা থেকে ভীষণ রকম ভিড় হচ্ছে, প্রচুর পরিমাণ লোক তাকে ঘিরে ধরছে। তো সেই গ্যাদারিং এর প্রবলেমের জন্য তাকে একটু সরিয়ে দেওয়া হয়েছে, অন্য অ্যাড্রেসে সরিয়ে দেওয়া হয়েছে। তো কোন অ্যাড্রেসে বসছে সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি, চলো। তো মর্নিং আওয়ার্সে প্রচুর ভিড় থাকে, তোমরা জানোই। তো ওনার দোকানেও ভিড় থাকে, আর রাস্তাঘাটে এই শিয়ালদা চত্বর জংশন স্টেশন, তো এখানে চাপ প্রেশার ভিড় কিন্তু থাকবেই। তো ওইটাকে একটু মাথায় রেখে টাইমটা অ্যাডজাস্ট করে তোমরা প্লিজ এসো। তো চলো, welcome.
প্রসঙ্গত জানিয়ে রাখি, আমরা প্রথম দিন গিয়ে কিন্তু একদম ফেল হয়েছিলাম, কারণ সেদিন দাদা বসেননি। আর পরের দিন আমরা যখন পৌঁছালাম তখন গিয়ে দেখলাম যে রাজুদা নতুন বসার জায়গা নিয়ে অলরেডি কিন্তু সেখানে ঝগড়া ঝামেলার বর্ষা চলছে।
দাঁড়াও দাঁড়াও, ভালো করে দেখো।
আচ্ছা কদিন করতে দাও, কি বলো দাদা?
হ্যাঁ
কটা দিন এখানে তো সবে 3 দিন আসলাম, আমাকে মিনিমাম একটা মাস টাইম দাও।
হ্যাঁ, দেখো ওনার দেখেছি, ওনার উনি কেন দেবে না মা? উনি তো আর খারাপ লোক না, দেখেছো তো? ওনার 4টে দিন চালাতে দাও, তারপর দেখো তুমি নিজেই বিচার করে বলো।
আর আমি দেবো বলেছি তো, আমাকে কদিন করতে দাও। আরে
তো সেই সমস্ত কিছু পেরিয়েই তারপর ধীরে ধীরে আমরা একটু রাজুদার কাছে কথা বলার মতো জায়গা তৈরি করলাম।
দেখতে পাচ্ছ আজকে আমাদের ভাইরাল রাজুদার কাছে এসেছি। তো রাজুদা, তোমার জার্নিটা কবে থেকে শুরু যদি একটু বলো, জাস্ট 2 মিনিট সময় নিচ্ছি।
জার্নিটা আরো 14 বছর আগের কঠোর জার্নি। একটা সময় ছিল গুমা থেকে 50টা পরোটা নিয়ে শিয়ালদায় বিক্রি করতে আসতাম।
বাহ,
পরিবারে অত্যন্ত মানে বাবার কর্মজায়গাটা খারাপ হয়ে যাওয়ার পর থেকেই আমি দমদম কিছুদিন রাজমিস্ত্রির কাজ করেছি। সেখান থেকে ক্যাটারারের লাইন, ক্যাটারার ছেড়ে এই পরোটার বিজনেসে আসা। এখানকারই এক স্থানীয় ভদ্রলোক আর আমার এক দাদা স্বপন দা, স্বপন সরকারের নেতৃত্বে আমি একটা ছোট জায়গা পেয়েছিলাম। কলকাতার বাজারে এইটুকু সাপোর্ট যে দিয়েছে সেই আমার কাছে মহান।
তা আগামী দিনে তোমার কি রেস্টুরেন্ট আমরা দেখতে পাবো?
না না, এরকম কোনো ইচ্ছা নেই। ইতিমধ্যে সোশ্যাল নেটওয়ার্কিংয়ের মাধ্যমে একটা জায়গা পেয়েছি, তাদের আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তারা না থাকলে আমার এই লোক পরিচিতি হতো না। তার মধ্যে
মানে যারা তোমাকে
সো গাইস, এইভাবে এক এক করে সমস্ত ইউটিউবারেরা রাজুদার সাথে নিজেদের ইন্টারভিউ সেকশন কমপ্লিট করলো।
দেখো, টোল সংক্রান্ত আমি বুঝি না, তবে আমি যেগুলো ফোন আমার স্মার্টফোনে যেগুলো দেখি আমার বেশ ভালো লাগে।
আমার মনে হলো দাদার এবার একটু গলা ভেজানোর দরকার আছে, অনেক বকবক করে ফেলেছে, তাই আমি দাদাকে নিয়ে সাথে করে চললাম একটু টি ব্রেকে।
রাজুদা, তুমি তো টিফিন ফিফিন খেয়ে নিয়েছো, তো তোমাকে তো কোনো খাবার এখন অফার করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
চা খাবে একটু?
হ্যাঁ, একটু চা হলে হতো।
তাহলে রাজুদার আমি মিলে চা খাচ্ছি, ঠিক আছে? তোমরা সাথে থাকো। দাদার জন্য চা আনছি। দাদা তুমি খাবে তো?
তো চাটা খেয়ে
দাদা চা।
thank you ma'am.
হ্যাঁ, thank you এর কিছু নেই দাদা, তুমি মানুষটা তো ভালো, thank you এর কিচ্ছু নেই।
তুমি
তো এটা আমার আন্তরিক ইচ্ছা ছিল যে দাদাকে আমি একটু কিছু খাওয়াবো ভেবেছিলাম, কিন্তু আমি যখন ভিডিওতে ক্লিপিংস না আজ মানে আমি ক্লিপিংসে দেখলাম যে দাদা টিফিন নিজেই খেয়ে নেয়, মানে ওখান থেকে কাজ শেষ হয় প্রত্যেকদিন দাদা দাদা টিফিনটা ওখান থেকে সেরে নিয়ে ব্যাস, কোনো কারোর জন্য ওয়েট টোয়েট করা নেই।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, সবাইকে শুধু এইটুকু বলতে পারি যে দাদা খুব ভালো মানুষ আর খুব অমায়িক। কিন্তু তোমরা কিন্তু যারা নেগেটিভ ভাবে কাউকে মানে ইনফ্লুয়েন্স করো বিভিন্ন এরকম ভাইরাল পিপলদের, তাদের কাছে একটাই অনুরোধ করব, তোমরা আসো, ভদ্রভাবে ভিডিও করো, ভালোভাবে কথা বলো। হ্যাঁ, দাদার কাজের টাইমটাকে নষ্ট করে কিছু করো না, কারণ ওটা ওনার বিজনেস টাইম, এটা বোঝার চেষ্টা করো। যে কোনো মানুষের কাজের টাইমটা তার লক্ষ্মী, মানে তার ইনকাম হয় ওটা থেকে, এটা প্লিজ অনুরোধ হাত জোর করে। তো তোমরা কাজের টাইমটাকে বাদ দিয়ে এইবার দাদাকে নিয়ে গিয়ে সাইডে ভিডিওর জন্য কথা বলো, আর যদি পজিটিভ ভাবে কথা বলো, মানে কোনো বাজে কথা না, ট্রোল না, এইসব না করে কথা বলো।
হ্যাঁ হ্যাঁ
দাদা যথেষ্ট হেল্পিং ব্যক্তি, মানে তোমাকে ছবি তুলতে দেবে, তোমাকে ভিডিও করতে দেবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, দাদা কিন্তু খুব ভালো মানুষ। আমরা এই লাইভ এসে আজকে প্রুফ পাচ্ছি, দাদা কিন্তু কোনো অহংকার নেই, একটু অ্যাটিটিউড নেই। আমরা অনেক ভাইরাল পিপলদের দেখেছি, একটু ভাইরাল হলেই, ফেস ভ্যালু হলেই কিন্তু সে ভাবসাব অন্যরকম হয়ে যায়। দাদা ভীষণ ভালো মানুষ, খুব ভালো মানুষ, খুব ভালো লাগলো দাদা, thank you রাজুদা।
হ্যাঁ, thank you.
ঠিক আছে, তো চলো রাজুদা চা খাক, আমি আমার চাটা নিয়ে আসছি, ভিডিওটা এখানে শেষ করছি।